দোস্তরা, এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি এক গরিব ছেলেরকাহিনী, যে তার ছোট্ট গ্রাম থেকে শহরের দিকে বেরিয়েছিল শুধু একটিমাত্র আশা নিয়ে, নিজের আর তার মা বাবার জন্য ভালো একটি জীবনের খোঁজে। কিন্তু যখন করিম শহর থেকে ফিরে এলো গ্রামে, তখন সে এমন একটি খবর পেল যা তার হৃদয় ভেঙে দিল। তার প্রিয় বাবা ইন্তেকাল করে গিয়েছেন, আর শুধু তাই নয়, বাবার উপর অনেক ঋণও ছিল। এখন লোকেরা টাকা নিতে এসে গেছে, আর তার মাকে মাত্র দুই মাসের সময় দেওয়া হয়েছে বাড়ি খালি করার জন্য। করিম কি তার মায়ের জন্য সময় মতো কিছু করতে পারবে? তার ধৈর্য আর ইমানকে এই কঠিন সময় কাজে আসবে, নাকি সব কিছু হারাতে হবে? জানতে হলে পুরো ভিডিও অবশ্যই দেখুন। একজন গরিব ছেলে ছিল যার নাম করিম। তার গ্রামটা ছিল ছোট, আর সেখানে চলাফেরা করা খুব কষ্টকর হয়ে গিয়েছিল। দিনরাতের পরিশ্রম সত্ত্বেও খাবারের ব্যবস্থা কষ্টে হতো। একদিন সে ভাবল, অন্য শহরে গিয়ে কোনো কাজ খুঁজে বের করবে, হয়তো ভাগ্য বদলাবে। করিম তার মায়ের দেওয়া পুরনো দুটি কাপড় আর একটি পুরনো ঝুলি নিয়ে বেরিয়ে পড়ল। মনে আশা ছিল যে শহর তার জীবন পাল্টে দেবে। সফরটা ছিল লম্বা। পথে তাকে ক্লান্তি, ক্ষুধা আর তৃষ্ণা সহ্য করতে হল, কিন্তু মনে এই ভরসা রেখেছিল যে সব কষ্টের পর অবশ্যই সহজ আসবে। যখন সে শহরে পৌঁছাল, তখন লোকেদের উজ্জ্বল রাস্তা আর উঁচু অট্টালিকা দেখে অবাক হয়ে গেল। সে ভাবল, এই শহর সত্যিই বড়, এখানে তো সবাই ধনী মনে হয়। কিন্তু ভেতরে ভেতরে একটা ভয়ও ছিল, কারণ সে কাউকে চিনত না। সে ভাবল, কাজ খোঁজার আগে কিছু খেয়ে নিই। পকেটে ছিল শুধু দুটি মুদ্রা যা তার মা দিয়েছিল। একটি দোকান থেকে রুটি আর একটু দুধ নিল। খাওয়ার জন্য বসতেই তিনজন লোক তার কাছে এলো। তাদের মুখে ছিল ধূর্ত হাসি। তারা বলল, ভাই, তুমি নতুন মনে হচ্ছ, আমরা সাহায্য করব, চলো আমাদের সঙ্গে। করিম ভেবেছিল হয়তো এরা ভালো মানুষ। সে তাদের সঙ্গে গেল। তারা তাকে অন্ধকার গলিতে নিয়ে গিয়ে তার ঝুলি ছিনিয়ে নিল, পকেটের দুই মুদ্রাও নিয়ে নিল আর তাকে মাটিতে ঠেলে ফেলে রেখে গেল। করিম মাটিতে পড়ে গেল, চোখে পানি এসে গেল। সে ভাবল, আমি এখানে রুজির খোঁজে এসেছিলাম, কিন্তু সব কিছু হারালাম। মানুষ শহরেও আল্লাহকে ভয় করে না। তখন তার মনে পড়ল মায়ের কথা, বাবা, জীবনের পথ কঠিন, সর্বত্র ভালো মানুষও আছে, খারাপও আছে। সব সময় ধৈর্য আর দোয়াকে সঙ্গী বানিয়ে নিও। করিম ভেঙে পড়েছিল, কিন্তু ভেতর থেকে একটি আওয়াজ এলো, হার মানিস না। সে চোখের পানি মুছে উঠে দাঁড়ালো আর বলল, যা চুরি হয়েছে তার দুঃখ নেই, আমার পরিশ্রম আর আমার ইমান কেউ ছিনিয়ে নিতে পারবে না। তারপর সে আবার নিজের সফর শুরু করল। মনে ছিল একদিকে ব্যথা আর অন্যদিকে জেদ। সে জানত জীবন সহজ নয়, কিন্তু আশা ছাড়া বেঁচে থাকা আরও কঠিন। করিম শহরের গলিতে একা হাঁটছিল। দিন ঢলে গিয়েছিল আর রাতের অন্ধকার ছড়িয়ে পড়ছিল। তার কাপড় ছিঁড়ে গিয়েছিল, ঝুলি আর মুদ্রা সব ছিনিয়ে নেওয়া হয়েছিল। পায়ে কাদা লেগেছিল, পেট খালি ছিল আর মনে দুঃখের ঝড় বয়ে যাচ্ছিল। সে ভাবল, কোনো মসজিদের কোণে বসে যায়। শহরের মাঝে একটি পুরনো মসজিদ ছিল। সেখানে সে অজু করল আর দুই রাকাত নামাজ পড়ল। দোয়ায় সে বলল, হে আল্লাহ, আমি একা শহরে এসেছি রুজির খোঁজে। মানুষ আমাকে লুটে নিয়েছে, কিন্তু তুমি আমাকে কখনো একা ছেড়ো না। সেই রাতে সে মসজিদের সহনে শীতের মধ্যে ঘুমিয়ে কাটাল। চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, কিন্তু মনে কিছুটা সান্ত্বনা ছিল যে অন্তত আল্লাহর ঘর তার জন্য আশ্রয় হয়ে গেছে। সকালে মসজিদে এক বুড়ো দরবেশ এলেন। তিনি করিমকে দেখে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কে? তোমার চোখে দুঃখ কেন? করিম সব কিছু সত্যি সত্যি বর্ণনা করল। দরবেশ স্নেহভরে বললেন, বাবা, শহর বড়, এখানে ভালো মানুষও আছে, বদমাশও আছে, কিন্তু যে ধৈর্য ধরে আল্লাহ তার জন্য পথ খুলে দেন। তিনি নিজের ঝুলি থেকে একটি রুটি আর একটু দুধ বের করে করিমকে দিলেন। করিম রুটি খেতে খেতে চোখের পানি মুছে নিল। মনে ভাবল, এখনও এই দুনিয়ায় ভালো মানুষ আছে। দিনের বেলায় করিম কাজ খোঁজা শুরু করল। প্রথমে একটি দোকানে গেল, কিন্তু দোকানদার বলল, আমাদের কাছে তোমার মতো অচেনার জন্য কাজ নেই। তারপর সে এক মজদুর মন্ডির দিকে গেল। সেখানে দিনভর শ্রমিকেরা অপেক্ষা করত যেন কোনো মালিক আসে আর তাদের কাজের জন্য নিয়ে যায়। করিমও লাইনে দাঁড়াল, কিন্তু সারা দিন অপেক্ষার পর কেউ তাকে নিল না। সন্ধ্যায় সে আবার মসজিদে ফিরল, ক্ষুধার্ত, ক্লান্ত আর দুঃখী মনে। কিন্তু দরবেশ আবার তার সঙ্গে দেখা করলেন আর বললেন, বাবা, হাল ছেড়ো না, আজকের দিন কঠিন ছিল, আগামীকাল ভালো হবে। জীবনে ধৈর্যের ফল মিষ্টি হয়। করিম চুপ হয়ে গেল। রাতের অন্ধকারে সে ভাবতে লাগল, হয়তো আল্লাহ আমাকে কোনো বড় কিছুর জন্য পরীক্ষা করছেন। যদি আমি এখন ভেঙে পড়ি, তবে আমার মায়ের স্বপ্নও ভেঙে যাবে। সে চোখ বন্ধ করল আর আল্লাহর কাছে দুয়া করল, হে আল্লাহ, আগামীকালের দিনটা ভালো করে দিও। সকালের সময় ছিল, শহরের গলিতে আলো ছড়িয়ে পড়ছিল। করিম মসজিদের অজুখানায় নিজের মুখ ধুয়ে নিল, ছেঁড়া পুরনো কাপড়গুলো একটু ঝেড়ে নিল আর বেরিয়ে পড়ল। মনে ইচ্ছে ছিল আজ যাই হোক না কেন কাজ অবশ্যই খুঁজে বের করবে। সে আবার মজদুর মন্ডিতে গেল। এবার সে ধৈর্য নিয়ে অপেক্ষা করতে লাগল। দিন উঠছিল, এমন সময় এক ব্যবসায়ী সেখানে এলো। ব্যবসায়ীর কাছে একটি গাড়ি ছিল যা মালপত্রে ভরা ছিল। সে শ্রমিকদের দেখল আর চিৎকার করে বলল, কে আছে যে আমার সঙ্গে মাল তুলবে আর কাফেলায় পৌঁছে দেবে? করিম সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়ে বলল, আমি প্রস্তুত আছি হুজুর। ব্যবসায়ী তার অবস্থা দেখে, ছেঁড়া কাপড়, পাতলা দেহ, ক্ষুধায় দুর্বল, একটু হেসে বলল, মনে হয় তুমি একদিনও কাজ করতে পারবে না। করিম বিনয়ের সঙ্গে বলল, হুজুর, আমাকে সুযোগ দিন, আমি শক্ত আছি, আমি পরিশ্রমকে ভয় করি না। ব্যবসায়ী ভাবল, চল দেখি এই ছেলেটা কতটা কাজ করতে পারে। সে করিমকে মাল তোলার হুকুম দিল। সারা দিন করিম পাথরের মতো পরিশ্রম করল। মাল তুলতে তুলতে কাফেলার গুদাম পর্যন্ত নিয়ে গেল। রোদ ছিল তীব্র, শরীর ঘামে ভিজে গিয়েছিল, পা ফেটে গিয়েছিল, কিন্তু সে একবারও অভিযোগ করেনি। সন্ধ্যা হতে হতে কাজ শেষ হল। ব্যবসায়ী তাকে একটি ছোট মুদ্রা দিল আর বলল, ছেলে, তুমি সত্যিই পরিশ্রমী, তবে আমার কাফেলার সঙ্গে আরও শ্রমিক দরকার। যদি তুমি চাও, কাল থেকে আমার সঙ্গে যেতে পারো। করিম আল্লাহর শুক্রিয়া আদায় করল। তার মুখে কিছুটা আলো ফুটে উঠল। সে ভাবল, আজ প্রথমবার আমার পরিশ্রমের ফল পেলাম, হয়তো আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। সেই রাতে যখন সে মসজিদে ফিরে রুটি আর দুধ নিয়ে বসেছিল, তখন দরবেশ তার কাছে এলেন। দরবেশ বললেন, দেখলে বাবা, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গ দেন। যে পড়ে গিয়ে আবার ওঠে, সেই জীবনে উঁচুতে পৌঁছে। করিম তার হাত ছুঁয়ে দুয়া নিল আর মনে ভাবল, আমি এখন শহরে আমার ইজ্জত আর রুজি দুটোই গড়ে তুলব, পথ যত কঠিনই হোক না কেন। তার মনে এক নতুন জেদ জাগল। সারা রাত সে ভাবতে লাগল, আগামীকাল থেকে তার জীবনে এক নতুন সূচনা হবে। সকালের সময় ছিল। করিম মসজিদে নামাজ পড়ল এবং তারপর ব্যবসায়ীর গুদামে পৌঁছাল। ব্যবসায়ী তাকে বলল, বাবা, আজ তুমি আমার কাফেলার সঙ্গে যাবে। মালগাড়িতে তুলতে হবে এবং নিরাপদে অন্য শহরে পৌঁছে দিতে হবে। করিমের মনে আনন্দ ছিল। সে ভাবল, আল্লাহ তার জন্য রুজির নতুন পথ খুলে দিয়েছেন। কাফেলা প্রস্তুত হল। গাড়িগুলোতে রং বেরঙের কাপড়, ঔষধ, খাদ্যশস্য আর গয়না তোলা হল। ঘোড়া আর উট মালপত্র টেনে নিচ্ছিল। সফরের দৃশ্য ছিল অদ্ভুত। একদিকে সূর্যের আলো ঝলমল করছিল, অন্যদিকে পথে ধুলো আর বালি উঠছিল। করিম প্রথমবার এত বড় কাফেলার সঙ্গে যাচ্ছিল। সে দেখল শহরের বড়লোকরা কিভাবে মাল কেনে, কিভাবে উঁচু দামে দর হাঁকা হয়। প্রতিটি জিনিসই তার জন্য নতুন অভিজ্ঞতা ছিল। সারাদিন ভ্রমণের পর রাতে কাফেলা পথে থামল। সব শ্রমিক আগুনের পাশে বসল। ব্যবসায়ী প্রত্যেককে কিছু খাবার দিল। করিমের জন্য এটি প্রথমবার ছিল যে সে এত খাবার পেল: রুটি, সামান্য মাংস আর পানি। সে মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করল। কিন্তু সেই রাতে কাফেলার উপর ডাকাতদের হামলা হল। কালো পোশাকে লুকোনো ডাকাতরা হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে এলো। তলোয়ারের ঝলক রাতকে আলোকিত করে তুলল। সব শ্রমিক ভয় পেয়ে গেল। ব্যবসায়ী চিৎকার করে বলল, মাল বাঁচাও, এই ডাকাতদের আটকাও! করিমের মনে ভয় ছিল, কিন্তু সে ভাবল, আমি তো আগেই সব হারিয়ে এসেছি, এবার আর লুটতে দেব না। সে একটি লাঠি তুলে নিয়ে ডাকাতদের সামনে দাঁড়াল। এক ডাকাত তার উপর আঘাত করল, কিন্তু করিম বাঁচল আর তার কবজি চেপে ধরল। অন্য শ্রমিকেরাও সাহস পেল এবং সবাই মিলে ডাকাতদের মোকাবিলা করতে লাগল। সারা রাত লড়াই চলল। শেষে ডাকাতরা পালিয়ে গেল, কাফেলা বেঁচে গেল। সকালে ব্যবসায়ী করিমকে ডেকে বলল, বাবা, তুমি না থাকলে আমার সব কিছু লুটে যেত। তুমি শুধু শ্রমিক ন, তুমি সাহসীও। আজ থেকে তুমি আমার বিশেষ মানুষ।
করিমের মনে গর্ব ছিল, কিন্তু সে বিনয়ের সঙ্গে বলল, সাহেব, আমি তো শুধু আমার ফজ আদায় করছিলাম। আল্লাহ সাহস দিয়েছেন, না হলে আমি কি করতে পারতাম? সেদিন থেকে কাফেলায় করিমের মর্যাদা বেড়ে গেল। শ্রমিকরা তাকে সম্মান দিতে লাগল। সে বুঝল, ধৈর্য আর সাহস দিয়ে মানুষ সব কিছু হতে পারে। করিম এখন কাফেলার একজন বিশেষ মানুষ হয়ে গিয়েছিল। ব্যবসায়ী তার ওপর ভরসা করতে শুরু করেছিল। যখনই কোনো নতুন মাল আসত, করিমই তা গুনে গুদামে রাখত। শ্রমিকেরাও তাকে সম্মান করত, কারণ সে কখনো অহংকার করত না। দিন কেটে যাচ্ছিল আর করিমের পরিশ্রম আর সততা শহরে প্রসিদ্ধ হতে লাগল। লোকেরা বলতো, এই সেই ছেলে যে গ্রাম থেকে এসেছিল, যাকে ডাকাতেরা লুটে নিয়ে গিয়েছিল, কিন্তু এখন দেখো, সে কাফেলার সবচেয়ে সৎ আর সাহসী শ্রমিক। কিন্তু যেখানে ইজ্জত থাকে, সেখানে হিংসাও থাকে। কাফেলার দুই পুরনো শ্রমিক, যারা আগে ব্যবসায়ীর কাছের ছিল, এখন হিংসা অনুভব করতে লাগল। একজন আরেকজনকে বলল, এই করিম তো একেবারে নতুন এসেছে আর আজ মালিকের সবচেয়ে প্রিয় হয়ে গেছে। যদি এভাবেই চলতে থাকে, তবে আমাদের জায়গা বিপদে পড়বে। দুজনে মিলে এক ফাঁদ পাতার সিদ্ধান্ত নিল। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, তারা কাফেলার গুদাম থেকে দুটি ছোট সিন্দুক তুলে এনে একটি ফাঁপা দেওয়ালের ভেতরে লুকিয়ে রাখল। সকালে তারা ব্যবসায়ীর কাছে গিয়ে চিৎকার শুরু করল, মালিক, আমাদের গুদাম থেকে সিন্দুক হারিয়ে গেছে। আমরা নিজে চোখে দেখেছি, রাতে সেখানে করিম ঘুরছিল। ব্যবসায়ী রাগে ফেটে পড়ল। সে সঙ্গে সঙ্গে করিমকে ডেকে বলল, এটা কি সত্যি? তোমাকে আমি সবচেয়ে বেশি ভরসা দিয়েছিলাম, আর তুমি আমার মাল চুরি করলে? করিমের হৃদয় কেঁপে উঠল। তার চোখে অশ্রু ভরে গেল। সে বলল, মালিক, আমি আল্লাহ কসম খাচ্ছি, আমি কিছুই চুরি করিনি। আমি তো আমার রুজির জন্য সৎভাবে কাজ করি। কিন্তু অন্য শ্রমিকেরা জোরে জোরে চেঁচাতে লাগল, মিথ্যে বলছে, আমরা নিজে চোখে দেখেছি। শহরের লোকেরাও জড়ো হয়ে গেল। চারিদিকে ফিসফিসানি শুরু হল, যে ছেলেটা এত ইজ্জতদার মনে হতো, আসলে সেই কি চোর? করিম ভেঙে পড়ল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, এ কেমন পরীক্ষা! আমি সত্য বলছি, তবু সবাই আমাকে মিথ্যে বলছে। ব্যবসায়ী রাগে হুকুম দিল, যতক্ষণ না প্রমাণ মেলে, করিমকে কাফেলা থেকে দূরে রাখো। আমি আর তার ওপর ভরসা করতে পারছি না। করিম মসজিদের কোণে বসে কান্দতে লাগল। তার মনে শুধু একটিই দোয়া ছিল, হে আল্লাহ, তুমিই আমার সাহায্যকারী। যদি সবাই আমাকে চোর ভাবে, তবে তুমিই সত্য প্রকাশ করো। রাতের সময় ছিল, শহর নিস্তব্ধ হয়ে গিয়েছিল, কিন্তু করিমের চোখ থেকে ঘুম উধাও হয়ে গিয়েছিল। মসজিদের অন্ধকার কোণে সে সিজদা করে বলল, ইয়া আল্লাহ, তুমি তো সবকিছু দেখছ। আমি নির্দোষ। যদি তুমি চাও, তবে সত্যকে সবার সামনে প্রকাশ করে দাও।
পরের দিন সকালে সওদাগর কাফেলার লোকদের জড়ো করল। দুই মজদুর আবার চিৎকার শুরু করল, দেখো, এটাই চোর! এখন দেখবে, যখন গুদামের তল্লাশি হবে তখন প্রমাণ পাওয়া যাবে। সওদাগর বলল, আচ্ছা, আজ আমরা সবার সামনে গুদামের তল্লাশি করব। তল্লাশি শুরু হল, প্রতিটি কোণা দেখা হল, কিন্তু কিছুই পাওয়া গেল না। তখন সেই দুই মজদুর একটি পুরনো দেওয়ালের দিকে ইশারা করল, মালিক, এই জায়গাটা দেখুন, এখানেই লুকিয়ে রেখেছে। যখন দেওয়াল ভাঙা হল, তখন সেখান থেকে সেই দুই সিন্দুক বেরিয়ে এলো। সবাই একসাথে চিৎকার করে উঠল, এই দেখো, চোরের মাল! সওদাগর রাগে কারিমের দিকে তাকাল। কারিম চোখ ভরা অশ্রু নিয়ে চিৎকার করে বলল, আল্লাহর কসম, এটা আমার কাজ নয়, আমি তো এই জায়গাটা চিনিই না। তখনই গুদামের কাছে থাকা এক বৃদ্ধা মহিলা এগিয়ে এলেন। তিনি বললেন, মালিক, আমি আমার চোখে দেখেছি, গত রাতেই এই দুই মজদুর এখানে এসেছিল। এই সিন্দুকগুলো ওরাই এই দেওয়ালে রেখে গিয়েছিল। সবাই এটা শুনে অবাক হয়ে গেল। সওদাগরের মুখের ভাব বদলে গেল। সে সাথে সাথে দুই মজদুরকে ধরতে বলল। তল্লাশি করলে তাদের কাছে আরও লুকানো জিনিস পাওয়া গেল। সওদাগর রাগে বলল, তোমরা আমার সৎ লোককে বদনাম করার চেষ্টা করেছ, এটা আমার কাছে সবচেয়ে বড় অপরাধ। দুই চোর মজদুর মাটিতে পড়ে ক্ষমা চাইতে লাগল, কিন্তু সওদাগর তাদের শহর থেকে বের করে দিল। তারপর সে কারিমের দিকে ফিরে বলল, বেটা, আজ আমি নিশ্চিত হয়েছি যে তুমি সত্যি সৎ এবং আল্লাভীরু। আমি তোমার কাছে ক্ষমা চাই যে তোমার উপর আমি সন্দেহ করেছি। কারিমের চোখের জল থেমে গেল। সে মনে মনে শুক্রিয়া আদায় করল, ইয়া আল্লাহ, তোমাকে ধন্যবাদ, তুমি আমার সত্যকে সবার সামনে প্রকাশ করে দিয়েছ। সেদিন থেকে সওদাগর কারিমকে শুধু একজন মজদুর রাখেনি, বরং নিজের সহকারী বানিয়ে নিল। প্রতিটি সিদ্ধান্তে কারিমের মতামত নিত এবং তাকে ছেলের মতো ভালোবাসত। তবুও কারিমের মন খালি থাকত। সে বলতো, ইয়া আল্লাহ, ইজ্জত তো পেলাম, কিন্তু আমার আসল ঘর তো আমার গ্রাম, আমি কি কোনোদিন ফিরে যেতে পারব?
কিছুদিন কেটে গেল এবং কারিমের ইজ্জত আরও বেড়ে গেল। সওদাগর তাকে নিজের বাড়িতে নিয়ে এলো এবং নিজের সন্তানদের বলল, এই ছেলে শুধু মজদুর নয়, আমার চোখের নূর। তার সততা আর সবর আমাকে নতুন জীবনের শিক্ষা দিয়েছে। বাড়ির লোকেরাও কারিমকে ইজ্জাতের সাথে স্বাগত জানালো। কিন্তু কারিমের মন এখনও গ্রামের স্মৃতিতে ডুবেছিল। মা বাবার স্মৃতি, ছোট বোনের হাসি আর মাটির গন্ধ তাকে শান্তি নিতে দিত না। এক রাতে সে দোয়া করল, ইয়া আল্লাহ, যদি তোমার হুকুম হয় তবে আমি আমার গ্রামে ফিরে যাই, যেখান থেকে বেরিয়েছিলাম সেখানে গিয়ে তোমার নামে আমার জীবন কাটাই। সকালে সে সওদাগরের কাছে অনুমতি চাইল। সওদাগর প্রথমে থেমে গেল, বলল, কারিম, তুমি গেলে আমার ঘর ফাঁকা লাগবে, কিন্তু যদি তোমার মন গ্রামটার জন্য কাঁদছে তবে যাও, এই নাও কিছু টাকা আর জিনিসপত্র, তোমার জন্য এটাই আমার উপহার।
কারিম অশ্রুভরা চোখে সওদাগরকে সালাম করল এবং সফরের জন্য বেরিয়ে পড়ল। সফর লম্বা ছিল। দিনের গরম আর রাতের শীত তাকে ক্লান্ত করে তুলত, কিন্তু তার হিম্মাত উঁচু ছিল। সে ভাবল, যে আল্লাহ আমাকে শহরে ইজ্জাত দিয়েছেন, সেই আল্লাহ আমায় গ্রামের পথও দেখাবেন। কিন্তু সফর এত সহজ ছিল না। এক রাতে যখন সে এক নির্জন পথ দিয়ে যাচ্ছিল, তখন কিছু শব্দ শুনতে পেল। দুই তিনজন লোক তার কাছে এলো। তাদের মুখে শয়তানি হাসি ছিল। একজন বলল, আরে, এ তো সেই ছেলেটা মনে হচ্ছে যে শহরে বিখ্যাত হয়ে গিয়েছিল, হয়তো এর কাছে টাকা আছে। আরেকজন বলল, আহ, এর ঝুলি তল্লাশি করো, রাত অন্ধকার, কেউ দেখবেও না। কারিমিক হৃদয় কেঁপে উঠল। সে আল্লাহকে স্মরণ করল। কিন্তু চোরেরা তার কাছে এসে গেল। তারা তার বড়িয়া বিছানা উল্টে দিল এবং টাকা ছিনিয়ে নিল। একজন চোর হেসে বলল, এই দুনিয়া সততার উপর চলে না ভাই, যদি বাঁচতে চাও তবে চুরি করা শিখে নাও। কারিম অশ্রু গিলে বলল, তোমরা যা বলছো তা হয়তো তোমাদের ধারণা, কিন্তু আমার রব সব দেখেন। যে সততার সাথে জীবন কাটায়, আখিরাত সেই মানুষেরই। চোরেরা হেসে চলে গেল। কারিম আবার লুট হয়ে গেল। তার জীবন আবার অন্ধকারে ঢেকে গেল, কিন্তু তার ঈমান টলেনি। সে ক্লান্ত হয়ে মাটিতে বসে বলল, ইয়া আল্লাহ, আমি আবার অসহায় হয়ে গিয়েছি, কিন্তু আমার ইয়াকিন আছে তুমি আমার সাহায্যকারী। যদি তুমি আমাকে আগেও বাঁচিয়েছিলে, তবে এবারেও নিশ্চয়ই পথ দেখাবে। তার চোখ লেগে গেল এবং স্বপ্নে সে তার বাবাকে দেখল, যিনি বলছিলেন, বেটা, হিম্মত হারিও না, প্রতিটি আজমাইশ একটি নতুন রহমতের দরজা, শুধু সাবার করো।
কারিম রাতটা ক্লান্তি আর দুঃখে কাটিয়ে দিল। সকালবেলা যখন সূর্যের প্রথম আলো তার মুখে পড়ল, তখন সে নিজের পোশাক ঝেড়ে যাত্রা শুরু করল। কিন্তু মন তখনও ভারাক্রান্ত ছিল। যে সম্মান আর দায়িত্ব নিয়ে সে শহর থেকে বেরিয়েছিল, সবই ডাকাতেরা কেড়ে নিয়েছিল। পথে একটি ছোট নদী পেল। সে অজু করল, দুই রাকাত নামাজ পড়ল এবং আল্লাহর কাছে দোয়া করল, ইয়া রব, আমি আবার লুট হয়েছি, কিন্তু তুমি তো বলেছ যারা ধৈর্য ধরে আমি তাদের সঙ্গী, আমাকে পথ দেখাও। যখন সে নদীর তীরে বসেছিল, তখন এক সাদা দাড়িওয়ালা বয়স্ক দরবেশ সেদিক দিয়ে যাচ্ছিলেন। হাতে লাঠি, মুখে আভা আর চোখে প্রশান্তি। তিনি কারিমকে দেখে মুচকি হেসে বললেন, বাছা, তোমার চোখে দুঃখ ঝরে পড়ছে, বলো কোথায় যাচ্ছ? কারিম তার সমস্ত কাহিনী খুলে বলল, গ্রাম থেকে শহরে আসা, ডাকাতদের হাতে লুট হওয়া, তারপর সওদাগরের সঙ্গ, আবার সম্মান পাওয়া, আবার নতুন পরীক্ষা, আর এখন আবার নিঃসঙ্গ হয়ে যাওয়া। দরবেশ গভীর নিঃশ্বাস ফেলে বললেন, বাছা, দুনিয়া একটা যাত্রাপথ, কখনো সম্মান মেলে, কখনো লাঞ্ছনা, কিন্তু প্রকৃত সফলতা তারই যে আল্লাহর উপর ভরসা রাখে। তোমার অন্তরে এখনও কৃতজ্ঞতা আর ধৈর্য আছে, তাই তোমার গন্তব্য তুমি নিশ্চয়ই পাবে।
তারপর দরবেশ নিজের ঝুড়ি থেকে একটি রুটি আর সামান্য পানি বের করে কারিমকে দিলেন। এই নাও খাদ্য, পথ দীর্ঘ, কিন্তু তোমাকে একা ছেড়ে দেয়া হবে না। আল্লাহ তোমাকে নতুন রাস্তা দেখাবেন। তবে মনে রেখো, প্রতিটি যাত্রীর আসল ঘর আল্লাহর কাছে। এ দুনিয়া কেবল একটি পরীক্ষা। কারিমের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে দরবেশের হাত চুমে বলল, বাবাজি, আপনি আমার হৃদয়ে শান্তি দিয়েছেন। আজ আমি অনুভব করছি যে আল্লাহ আমাকে একা ফেলে দেননি। দরবেশ তার মাথায় হাত রেখে বললেন, কাল তুমি একটি নতুন ঠিকানা পাবে, যেখানে মানুষ তোমার সততা আর ধৈর্যের জন্য ভালোবাসবে। তবে মনে রেখো, অহংকার যেন কখনো না আসে। প্রতিটি সম্মান আল্লাহর দান। এ কথা বলে দরবেশ নিজের পথে রওনা দিলেন। কারিম তাকে বহু দূর পর্যন্ত চেয়ে রইল। তার মনে নতুন আলো জেগে উঠল। এখন সে ভাবছিল, ডাকাতেরা আমাকে লুট করেও কিছুই কেড়ে নিতে পারেনি। আসল সম্পদ তো আমার ঈমান, আর সেটি আল্লাহর অর্পণ। সে আবার যাত্রা শুরু করল। তবে এবার তার মুখে দুঃখের বদলে প্রশান্তি ছিল। তার মনে হচ্ছিল যেন এক অদৃশ্য সহায়তা তাকে কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দেবে।
কারিম যাত্রা অব্যাহত রাখল। দিনের পর দিন উঁচু নিচু পথ আর আঁকাবাঁকা মোড় এখন তার কাছে তেমন কঠিন মনে হচ্ছিল না। তার মুখে এখন সাহস আর দৃঢ়তার ছাপ স্পষ্ট ছিল। তার মনে হচ্ছিল আল্লাহ তাকে প্রতিটি পরীক্ষার ভিতর দিয়ে চালিয়েছেন আর এখন গন্তব্য কাছে চলে এসেছে। সন্ধ্যার সময় কারিম দূর থেকে নিজের গ্রামের পাহাড় আর নদী দেখতে পেল। তার বুকের ভিতর ঢাকের মতো শব্দ হচ্ছিল। এখন ঘরই আমার জন্য অপেক্ষা করছে, সে মনে মনে ভাবল। যখন সে গ্রামের কাছে পৌঁছাল, তখন দেখল গ্রামে কোলাহল চলছে। লোকজন বাজারে এদিক সেদিক ঘুরছে, শিশুরা মাঠে খেলছে আর নারীরা গৃহকর্মে ব্যস্ত। তবুও গ্রামের গলিগুলায় যেন দুঃখের এক ছায়া ছড়িয়ে আছে। কারিম প্রথমবার দেখল তার নিজের বাড়ির সামনে কিছু মানুষ জড়ো হয়েছে। দরজাগুলো বন্ধ, কিন্তু সবার চোখ সেই দিকেই। কারিম জিজ্ঞাসা করল, এখানে কি হচ্ছে? এক বৃদ্ধ বললেন, বাছা, তোমাদের বাড়িতে কিছু সমস্যা হয়েছে। গ্রামের লোক আর তোমাদের আত্মীয়রা তোমার জন্য অপেক্ষা করছে। তোমার মা আর ছোট বোন কিছুদিন ধরে অস্থির হয়ে আছে। কারিমের বুক ধকধক করতে লাগল। সে ছুটে গিয়ে ঘরে প্রবেশ করল। দেখল তার মা আর ছোট বোন ঘরের কোণে বসে আছে, চোখ ভরা অশ্রু, কিন্তু মুখে আশার আলো। মা তাকে দেখেই চিৎকার করে উঠলেন, কারিম, আমার ছেলে, তুমি ফিরে এসেছ! কারিম দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল। মায়ের চোখের জল তার জামায় ভিজে যাচ্ছিল। কারিম বলল, মা, আল্লাহ সর্বদা আমার সহায় ছিলেন। আমি আবার ফিরে এলাম। আর কেউ আমাদের মর্যাদা ছিনিয়ে নিতে পারবে না।
কিন্তু চারপাশে দাঁড়ানো গ্রামবাসীদের দিকে তাকিয়ে সে বুঝল, কিছু লোক অসন্তুষ্ট। এক বৃদ্ধ ধীরে ধীরে বললেন, কারিম, তুমি শহরে চলে যাওয়ার পর তোমার পিতার মৃত্যু হয়েছে। তোমার পিতার উপরে অনেক ঋণও ছিল। যারা পাওনা চাইছিল তারা এসে তোমাদের মাকে মাত্র দুই মাস সময় দিয়েছে ঘর খালি করে দেওয়ার জন্য। কারিমের পা কাঁপতে লাগল। সে প্রায় মাটিতে পড়ে যাচ্ছিল, কিন্তু বৃদ্ধ তাকে ধরে দাঁড় করালেন। তিনি আবার বললেন, তোমার পিতার ঋণ শোধ করতে হবে। গ্রামবাসীরাও তোমার উপর ক্ষুব্ধ। কারিম, তুমি এত বছর শহরে ছিলে, কিন্তু ফিরে এসে কোনো প্রমাণই আনোনি যে তুমি পরিশ্রম করেছ। এখন তোমার মায়ের অবস্থা খুবই কঠিন। কারিম তার মায়ের দিকে তাকাল। মা মাটিতে বসে আছেন, দুঃখে ডুবে আছেন, চোখে অশ্রুর দাগ, তবুও আশার ক্ষুদ্র আলো জ্বলছে। কারিম মনে মনে শপথ করল, যে কোনো মূল্যে সে মায়ের জন্য কিছু করবে, দুনিয়ার কষ্ট যত বড়ই হোক। কারিম ভাবল, প্রতিটি জায়গায় পরীক্ষা, শহরে যেমন ছিল গ্রামেও তেমন, কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া, মা আর বোন আমার সঙ্গে আছে। এ তো ধৈর্য আর সাহসের পরীক্ষা। সে গ্রামের মধ্যে একটি ছোট ঘর দেখতে পেল যা ফাঁকা ছিল। সে মনে মনে ভাবল, এটাই তার নতুন আশ্রয় হবে। আগে ভেবেছিল শহরে উপার্জন করে নিজের জন্য সম্মান আর রুজি আনবে, আর এখন সেই ঠিকানাই তার সামনে দাঁড়িয়ে আছে। রাত নেমে এলো। কারিম মা আর বোনকে নিয়ে বসে রুটি খেল। মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করে সে ভাবল, প্রতিটি বিপদ আর প্রতিটি লুটের পেছনে আল্লাহর হিকমত ছিল। আসল উদ্দেশ্য ছিল আমাকে আরও শক্তিশালী করা। আল্লাহ সর্বদা সত্যকে প্রকাশ করেছেন।
কারিম তার গ্রামে নতুন জীবন শুরু করল। গ্রামের মানুষ ধীরে ধীরে তার মর্যাদা আর পরিশ্রমকে চিনতে লাগল। তার মা আর বোনও আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। শিশুরা মাঠে খেলত আর কারিম একটি ছোট দোকান খুলল, যেখানে সে শহর থেকে আনা কিছু জিনিস বিক্রি করত এবং দরিদ্রদের সাহায্য করত। লোকেরা বলতো, দেখো, যে ছেলেটি শহরে লুট হয়ে গিয়েছিল সেই এখন গ্রামে সবার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু গ্রামে সব আনন্দই ছিল না। কিছু মানুষ হিংসা করত যে শহর থেকে আসা একজন ছেলে কিভাবে এত সম্মান আর ভালোবাসার অধিকারী হল। একদিন যখন কারিম বাজার থেকে ফিরছিল, দুই ব্যক্তি তার পথে দাঁড়াল। একজন বলল, বাছা, তুমি শহর থেকে এসে আমাদের গ্রামে নিজের মতো সবকিছু নিচ্ছ, কিছু সম্পদ আর সম্মান তো আমাদেরও প্রাপ্য। আরেকজন বলল, হ্যাঁ, তুমি শহরের পথ চেনো, মানুষ তোমার প্রশংসা করে, কিন্তু আমরাও তো এখানেই জন্মেছি। তোমার এখন অনেক শেখার বাকি আছে। কারিম দৃঢ়ভাবে বলল, ভাইয়েরা, আমি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। যা কিছু পাই আমি সবার সঙ্গে ভাগ করি। যদি কেউ আমার সম্পর্কে খারাপ ভাবে, তবে বিচার কেবল আল্লাহর, মানুষের নয়। লোকেরা রাগে ফুঁসলেও কিছুই বলতে পারল না। সেদিন কারিম বুঝল, প্রতিটি গন্তব্যের সঙ্গে নতুন পরীক্ষা আসে, কিন্তু এখন তার বিশ্বাস শক্তিশালী হয়ে উঠেছে, আর সে জেনে গেছে যে ধৈর্য আর সততার মাধ্যমেই মানুষ সত্যিকারের মর্যাদা পায়।
রাতে যখন সে ঘরে ফিরল, মা তার মাথায় হাত রেখে হাসি মুখে বললেন, বাছা, তোমার যাত্রা শুধু তোমার নয়, আমাদের জন্য দোয়ার কারণ। তোমার ধৈর্য আর সততার জন্যই আমাদের সম্মান রক্ষা হয়েছে। কারিম আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করল। সে মনে মনে ভাবল, আল্লাহ আমাকে শহরে লুট করে দিয়েও শিক্ষা দিয়েছেন, আর গ্রামে পরীক্ষার মধ্যে দিয়েও শিক্ষা দিয়েছেন। এখন আমি আমার জীবন আল্লাহর নামে কাটাব এবং প্রতিটি পরীক্ষার মুখোমুখি হব কৃতজ্ঞতা আর ধৈর্যের সঙ্গে। সেই রাতে গ্রামের নদীর ধারে কারিম দুই রাকাত নামাজ পড়ল। আকাশে তারারা ঝলমল করছিল আর মনে একটি শান্তি নেমে এসেছিল, যা শহরের সম্পদ আর মর্যাদার চেয়েও বহুগুণ বেশি ছিল।
কারিমের জীবন এখন গ্রামে ধীরে ধীরে উন্নত হচ্ছিল। দোকান ছোট হলেও মর্যাদা আর কল্যাণ বাড়ছিল। লোকেরা তার সঙ্গে পরামর্শ নিত আর গ্রামের প্রবীণরা তার সততার উদাহরণ দিত। কিন্তু যেখানে সম্মান থাকে, সেখানে হিংসুকও থাকে। গ্রামের দুই বড় জমিদার, যারা সব সময় নিজেদের শক্তি আর টাকার জোরে মানুষকে দমিয়ে রাখত, কারিমকে দেখে হিংসায় জ্বলতে লাগল। তারা ভাবল, এই গরিব ছেলেটা যে শহরে লুট হয়ে এসেছিল, কিভাবে আমাদের সমকক্ষ হতে পারে? একদিন তারা ষড়যন্ত্র করল। এক ধনী মহিলার মূল্যবান অলঙ্কার গোপনে কারিমের দোকানের পাশে রেখে দিল। তারপর হইচই করে বলল, আমাদের মহিলার গহনা চুরি হয়েছে, হয়তো কারিমের কাছেই আছে। গ্রামের মানুষ হতবাক হয়ে গেল। কেউ বলল, না না, কারিম চোর হতে পারে না। আবার কেউ বলল, কিন্তু প্রমাণ তো তার দোকানের পাশেই পাওয়া গেছে, হয়তো শহর থেকে চুরি করার অভ্যাস নিয়ে এসেছে। কারিমের মন ভেঙে গেল। সে বলল, আল্লাহর কসম, আমি নির্দোষ। আমি আমার মায়ের দোয়া আর আমার সততা ছাড়া কিছুই নিয়ে আসিনি। কিন্তু জমিদাররা বারবার বলল, প্রমাণ তো দেখাচ্ছে তুমিই চোর। রাতে কারিম ঘরে ফিরে মায়ের সামনে মাথা নিচু করল। মা তার চোখের জল মুছে দিয়ে বললেন, বাছা, মনে রেখো, সত্য কোনো দিন চাপা থাকে না। যেভাবে শহরে আল্লাহ তোমার সত্য প্রকাশ করেছিলেন, এখানেও তোমার প্রভুই তোমার সাহায্য করবেন। সেই রাতে কারিম সেজদায় মাথা রাখল আর আন্তরিক প্রার্থনা করল, হে আল্লাহ, এই পরীক্ষাও তো তোমার। যদি তুমি চাও, তবে কাল আমার সত্য সবার সামনে প্রকাশ পাক। পরের দিন গ্রামের সবাই জড়ো হল। জমিদাররা অহংকারে এলো, কিন্তু গহনার আসল মালিক গহনা দেখে চিৎকার করে উঠল, এটা তো আমার গহনা নয়, এটা নকল, আর এটা বানিয়েছে অন্য কেউ। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। তখন এক প্রবীণ ব্যক্তি, যিনি দূর থেকে সবকিছু দেখেছিলেন, সামনে এসে বললেন, আমি নিজের চোখে দেখেছি, রাতের বেলা জমিদারের লোকেরা কারিমের দোকানের পাশে কিছু রেখে পালিয়ে গেছে। মুহূর্তেই জমিদারদের কৌশল ধরা পড়ল। তাদের মান সম্মান মাটিতে মিশে গেল।
কারিম আবার কেঁদে উঠল, কিন্তু এবার চোখের জল ছিল কৃতজ্ঞতার। সে সবার সামনে বলল, দেখো, যে আল্লাহর উপর ভরসা রাখে তাকে কোনো মিথ্যা প্রমাণও হারাতে পারে না। আসল মর্যাদা কেবল আল্লাহই দেন। মা তাকে জড়িয়ে ধরলেন, বোন আনন্দে কেঁদে উঠল, আর গ্রামের লোকেরা চিৎকার করে বলল, কারিম আমাদের সৎ ভাই, আল্লাহ তাকে সম্মান দেওয়ার ফায়সালা করেছেন। গ্রামে কারিমের মর্যাদা সর্বত্র ছড়িয়ে গেল। জমিদারের ষড়যন্ত্র ফাঁস হওয়ার পর লোকেরা তাকে আরও ভালোবাসা আর আস্থা দিল। কোনো সিদ্ধান্ত হলে মানুষ বলতো, চলো কারিমের সঙ্গে আলোচনা করি, তার মুখ থেকে সত্য বের হয়। কারিমের মা আর বোনও গর্বে বাঁচতে লাগলেন। কারিম মনে মনে ভাবল, যে ছেলেটি দারিদ্র্য থেকে ঘর ছেড়েছিল, শহরে লুট হয়েছিল, অপবাদ পেয়েছিল, পরে সম্মান ফিরে পেয়েছিল, আবার নতুন পরীক্ষার মুখোমুখি হয়েছিল, আজ আল্লাহ তাকে গ্রামের পথপ্রদর্শক বানিয়েছেন। আসল সম্পদ আর মর্যাদা কেবল তার হাতেই। রাতে সবাই ঘুমিয়ে পড়লে কারিম নদীর ধারে সেজদায় লুটিয়ে পড়ল আর চোখের জলের সঙ্গে বলল, হে আল্লাহ, তুমি না থাকলে আমি কিছুই করতে পারতাম না, আমার সবকিছুই তোমার। শিক্ষা: জীবনে দুঃখ আর লুট হতে পারে, মানুষ মিথ্যাও বলতে পারে, কিন্তু যদি মানুষ সৎ হয়, ধৈর্যশীল হয় এবং আল্লাহর উপর ভরসা রাখে, তবে তার সত্য সব সময় প্রকাশিত হয়। প্রতিটি কষ্টের পর নতুন আলো আর সফলতার অপেক্ষা থাকে।